একটা মানুষকে মিথ্যা কথা বলে কিভাবে অবিরত বিভ্রান্ত করবেন, এই টেকনিকটা এমন একটা টেকনিক যে টেকনিকের মাধ্যমে ওই মানুষটা কিন্তু পাগল হয়ে যেতে পারে। বাট এই ডার্ক সাইকোলজি ইউজ না করাই উত্তম। তাও কত খারাপ মানুষ আমি দেখেন, এই সাইকোলজিটা আপনাদেরকে বলবো ফর নলেজ, জ্ঞান অর্জনের জন্য, বাট কখনোই অ্যাপ্লাই করবেন না। গ্যাস লাইটার্স, এই টেকনিকটাকে বলা হচ্ছে গ্যাস লাইটার্স। ধরেন একটা মানুষকে সকালে, বিকালে, রাতে শুধু তার ভুল ভ্রান্তি না হলেও ভুল ভ্রান্তি তৈরি করা। কিভাবে তৈরি করা? একটা মানুষ ধরেন এক জায়গায় চামচ রেখেছে, এক জায়গায় কাপ রেখেছে, কিন্তু আপনি বলছেন না তুমি ওইখানে কেন রেখেছো, তোমার তো রাখার কথা ওইখানে। এভাবে বারবার বলতে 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 তার ভুলটাকে কি করা, সঠিকটাকেও ভুল বলা। তখন ও একটা সময় মনে করবে না আমি মনে হয় সত্যিই ভুল করছি, আমি মনে হয় সত্যিই ভুল করছি। এই যে তার এই মনের মধ্যে ইনস্টলমেন্টটা, এটাই তাকে ধীরে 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 বিভ্রান্ত করে ফেলবে এবং পাগল বানিয়ে দেবে। Don't try to this example, don't try to use someone, don't try to use someone uh, this technique or this dark psychology, but for reason uh, just জ্ঞানের জন্য আর কি বলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।